আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ভারতে চীনের পরিবর্তে ক্রমেই বাড়ছে জাপানি বিনিয়োগ। মেজর ডালিম কি পাকিস্তানে আছেন? 40 বছর ভারতে থেকে নাগরিকত্ব পেলেন বাংলাদেশি নারী। যুদ্ধে কুরাখোভ শহরের নিয়ন্ত্রণ নেওয়ার দাবি রাশিয়ার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ভারত বর্তমানে জাপানি কোম্পানিগুলোর জন্য একটি সম্ভাবনাময় বাজার হিসেবে আবির্ভূত হয়েছে, যা চীনের বিনিয়োগ আকর্ষণের হ্রাসের পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ। জাপান এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশনের জেইটআরও 2023 সালের একটি সমীক্ষা অনুযায়ী 80.3% জাপানি প্রতিষ্ঠান আগামী 1-2 বছরে ভারতে তাদের কার্যক্রম সম্প্রসারণের পরিকল্পনা করছে, যা আগের বছরের তুলনায় 4.7% বেশি। বিপরীতে চীনে সম্প্রসারণের পরিকল্পনা 21.7 শতাংশে নেমে এসেছে, যা 2007 সালের পর সর্বনিম্ন। ভারতের দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং ক্রমবর্ধমান মধ্যবিত্ত শ্রেণী এই আকর্ষণের প্রধান কারণ। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ মতে 2023 সালে ভারতের জিডিপি বৃদ্ধির হার ছিল 8.2%, যা 2024 ও 2025 সালে যথাক্রমে 7.0% ও 6.5 শতাংশে পৌঁছাবে। 2016 সালের মধ্যে ভারতের জিডিপি জাপানকে ছাড়িয়ে যাবে ও 2018 সালের মধ্যে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে ভারতে জাপানের ব্যবসা পরিচালনার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জও রয়েছে। ভারতে আমদানি পণ্যের জন্য নতুন মান নিয়ন্ত্রণ বিআইএস সার্টিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে, যা দেশীয় ও আন্তর্জাতিক সরবরাহ শৃঙ্খলকে প্রভাবিত করছে। বিশেষ করে জাপানি কোম্পানিগুলো, যারা দক্ষিণ পূর্ব এশিয়া থেকে যন্ত্রাংশ আমদানি করে ভারতে পণ্য তৈরি করে, তাদের উৎপাদন পরিকল্পনা পুনর্বিবেচনা করতে হচ্ছে। অন্যদিকে শ্রম ব্যয় বৃদ্ধি, উচ্চ কর্মী পরিবর্তন হার ও জটিল কর কাঠামো বিদেশি কোম্পানিগুলোর জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। তাছাড়া সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও আদানি গ্রুপের দুর্নীতি অভিযোগ ব্যবসার স্বচ্ছতা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। তবে ঝুঁকি থাকা সত্ত্বেও ভারতে জাপানের বিনিয়োগ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। 2024 সালের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত জাপানের বিনিয়োগ 2022 সালের পুরো বছরের চেয়ে বেশি হয়েছে। দীর্ঘ সময় ধরে ভারতে কার্যক্রম চালানো কোম্পানিগুলো লাভের মুখ দেখছে। বিশেষ করে 10 বছরের বেশি সময় ধরে কার্যকরী থাকা প্রতিষ্ঠানগুলো 90% লাভজনক হয়েছে, যেখানে 10 বছরের কম সময় ধরে থাকা কোম্পানিগুলোর ক্ষেত্রে এটি 60%। 1975 সালের 15 আগস্ট সেনাসদস্যদের হাতে নিহত হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। সেদিন সেনাবাহিনীর ওই অভিযানে অংশ নিয়েছিলেন সেনা কর্মকর্তা মেজর শরীফুল হক ডালিম। যদিও পরবর্তীতে তিনি লেফটেন্যান্ট কর্নেল হিসেবে পদোন্নতি পান, তবে সবাই তাকে মেজর ডালিম হিসেবেই চেনেন। এ সপ্তাহের শুরুতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের সঙ্গে একটি লাইভ অনুষ্ঠানে যোগ দেন মেজর ডালিম। এরপর তাকে নিয়ে নতুন করে শুরু হয় জল্পনা কল্পনা। প্রায় 50 বছর পর মেজর ডালিমকে দেখে অবাক হন অনেকে।
কারণ তিনি বেঁচে আছেন সেটিও অনেকে জানতেন না। মেজর ডালিম এখন কোথায় আছেন সেটি স্পষ্ট নয়। তবে সংবাদ মাধ্যম ডেইলি স্টার 2009 সালে কূটনীতিক ও গোয়েন্দা সূত্রে জানিয়েছিল, মেজর ডালিম পাকিস্তানে বসবাস করেন এবং তিনি প্রায় লিবিয়া যান। বিশেষ করে দেশটির রাজধানী বেনগাজিতে যাতায়াত আছে তার। সূত্রটি আরও জানায়, বিএনপির নেতৃত্বাধীন সাবেক চার দলীয় জোট সরকারের আমলে মেজর ডালিম একবার Bangladesh এ এসেছিলেন। 40 বছর আগে ভারতের বিহার রাজ্যের এক ব্যবসায়ীকে বিয়ে করে দেশটিতে থাকতে শুরু করেছিলেন Bangladesh এর রাজশাহী জেলার বাসিন্দা সুমিত্রা রানী সাহা। তিনি দীর্ঘমেয়াদী ভিসায় ভারতে থেকেছেন এবং গত বছর ভিসা পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হওয়ায় নাগরিকত্ব সংশোধনী আইনের সিএএ সাহায্যে এদেশের নাগরিকত্বের জন্য আবেদন করেন। আবেদনের 4 মাসের মাথায় তাকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে। সুমিত্রা রানীর আবেদন পাওয়ার পর রাজ্যের সেন্সাস এবং নাগরিকত্ব রেজিস্ট্রেশন বিভাগের ডিরেক্টর এম রামচন্দ্রন তার নথিপত্র এবং নাগরিকত্ব সংশোধনী আইনের বিধি যাচাই করে তাকে নাগরিকত্ব দিয়েছেন। এই আইনের 5(1)(c) ধারায় তাকে ভারতের নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এতে পরিবারের মানুষেরা স্বস্তি অনুভব করছেন। তারা জানিয়েছেন, গত 4 দশকে একবারও ভোট দিতে পারেননি সুমিত্রা। এছাড়া কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা পাননি এবং বহু বছর আতঙ্কের মধ্যে কাটিয়েছেন তিনি। 1985 সালের মার্চ মাসে বিহারের ভোজপুর জেলার আরা শহরের বাসিন্দা পরমেশ্বর প্রসাদের সঙ্গে বিয়ে হয়েছিল সুমিত্রার। তখন তার বয়স 21 বছর। সুমিত্রা জানিয়েছেন, তার মামার বাড়ি বিহারের কাটিহার জেলায়। বাবার মৃত্যুর পর পরিবারের আর্থিক অবস্থা খারাপ থাকায় মাত্র 6 বছর বয়সে তাকে রাজশাহীতে পিসির বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন তার মা। সেটা ছিল 1970 সাল। পিসির বাড়িতেই বড় হয়েছেন তিনি। একসময় মামা বাড়ির সূত্রে তার বিয়ের আলাপ আসে এবং বিয়ে করে আরা শহরে আসার পর আর Bangladesh ফিরে যাননি তিনি। সুমিত্রার কন্যা ঐশ্বর্য প্রসাদ জানিয়েছেন, ছোটবেলা থেকেই দেখছেন তার মা ভিসা নবায়নের জন্য তাকে নিয়ে কলকাতায় যেতেন। গত 4 দশকে তিনি নিয়মিতভাবে কাজটি করেছেন। তবে গত বছর ভিসা কার্যালয়ে যাওয়ার পর কিছুটা অসুবিধার মুখে পড়তে হয় সুমিত্রাকে। প্রথমে কর্মকর্তারা তাকে কিছু অতিরিক্ত প্রশ্ন করেন এবং শেষমেশ তাকে সিএএ মাধ্যমে ভারতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পরামর্শ দেন। ঐশ্বর্য বলেন, আগে মাকে এতটা অস্বস্তিতে পড়তে দেখিনি। আমরা বাড়ি ফিরে এক আইনজীবীর সঙ্গে পরামর্শ করি এবং নতুন আইনের বিষয়ে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করে আবেদন করা হয়। রাজশাহীতে তিনি পড়াশোনা করেছেন। সেই নথিসহ ভারতে থাকার প্রয়োজনীয় নথি আমরা জমা দিয়েছিলাম। সরকারি কর্মকর্তারা আমাদের সাহায্য করেছেন এবং মাত্র 4 মাসের মাথায় আমার মা এবার ভারতীয় নাগরিক। ছোটবেলা অনেকেই আমাদের ভয় দেখাতেন, বলতেন আমার মা বাংলাদেশি এবং একদিন পুলিশ তাকে ধরে নিয়ে যাবে। এখন আর সেই ভয় নেই। এবার মাথা উঁচু করে বলতে পারি, আমার মা ভারতীয়। নাগরিকত্ব সংশোধনী আইন ভারতবর্ষের বর্তমান শাসক দল বিজেপির অন্যতম নির্বাচনী প্রতিশ্রুতি। 2014 সালে ক্ষমতায় আসার পর নরেন্দ্র মোদী সরকার আইনটি নিয়ে কাজ শুরু করে এবং 5 বছর পর এটি পাশ হয়।
এই আইনের মাধ্যমে Bangladesh, পাকিস্তান এবং আফগানিস্তানে ধর্মীয় নির্যাতনের ফলে ভারতে আশ্রয় নেওয়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ এবং পার্সি সম্প্রদায়ের লোকেরা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। 2019 সালের ডিসেম্বর মাসে এই আইন পাশ হলেও এটি প্রণয়নের ক্ষেত্রে বিধি প্রকাশ হয় 2024 সালের মার্চ মাসে। পাকিস্তান থেকে ভারতের আশ্রয় নেওয়া অনেকেই এই আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন, তবে Bangladesh থেকে আসা প্রথম ব্যক্তি হিসেবে ভারতের নাগরিকত্ব পান আসামের শিলচরের বাসিন্দা দুলন দাস। কিছুদিন আগেই তার নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে। এবার সুমিত্রা রানী সাহাও একইভাবে নাগরিকত্ব পেলেন। সুমিত্রা রানীর এই নাগরিকত্ব পাওয়া কি সার্বিকভাবে আসামে কোনো প্রভাব ফেলবে? কারণ সেখানে নাগরিক পঞ্জি হওয়ার পর 19 লাখ মানুষ তার বাইরে। বহু মানুষকে ফরেনার্স ট্রাইব্যুনাল বিদেশি ঘোষণা করেছে, তারাও কি সুমিত্রা রানীর মতো নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারবেন? এ বিষয়ে ফরেনার্স ট্রাইব্যুনালের সাবেক বিচারক এবং আইনজীবী ধর্মানন্দ দেব ডিডব্লিউকে জানিয়েছেন, আইনটি বানানো এবং পাস করার ক্ষেত্রে সরকার যেভাবে প্রচার করেছে, এটি ব্যবহার করে নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা নিয়ে ততটা প্রচার হচ্ছে না। আসামে যখন এনআরসি প্রক্রিয়া হয়েছিল, সরকার লাগাতার বিভিন্ন বিষয় নিয়ে পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছে। তবে নাগরিকত্ব সংশোধনী আইন ব্যবহার করে নির্যাতিত হিন্দু এবং অন্যান্য সম্প্রদায়ের লোকেরা ভারতের নাগরিকত্ব পেতে পারেন, এ নিয়ে প্রচার হচ্ছে না। সুমিত্রা রানীর মতো অনেকেই আছেন যারা Bangladesh থেকে এসে ভারতে বিয়ে করেছেন এবং এখানে বহু বছর থাকার পরও নাগরিকত্ব পাননি। আসামের এক নারীও এভাবে আবেদন করেছেন এবং তার নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা প্রবল। ধর্মানন্দের হাত ধরে এখন পর্যন্ত 12 জন বাংলাদেশি এই আইনের মাধ্যমে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করেছেন। ধর্মানন্দের কথায়, এই আইনে নাগরিকত্ব আবেদনের জন্য 7টি বিকল্প রয়েছে এবং সবথেকে সহজ বিকল্পটি হচ্ছে বিবাহসূত্রে নাগরিকত্ব। তবে এক্ষেত্রে নারীর স্বামীর বার্থ সার্টিফিকেট, জন্মের প্রশংসাপত্র বা পাসপোর্ট দেখাতে হবে। আমার মতে ভারতে বিভিন্ন রাজ্যে সুমিত্রার মতো অনেক নারী রয়েছেন, কিন্তু তারা আবেদন প্রক্রিয়ার জটিলতার জন্য হয়তো এগিয়ে আসছেন না। তথ্যসূত্র ডয়চে ভেলে। পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের কুরাখোভ শহর দখলে নিয়েছে বলে দাবি করেছে রুশ বাহিনী। শহরটি গত কয়েক মাস ধরে রাশিয়ার আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে আসছে। তবে কুরাখোভ শহরের নিয়ন্ত্রণ হারানোর ঘটনা এখনও স্বীকার করেনি ইউক্রেন। শহরটি পোক্রোভস্ক শহরের 35 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। ইউক্রেন গত রোববার পাল্টা আক্রমণ শুরু করার পর রাশিয়ার কুরস্ক অঞ্চলে গত কয়েকদিনে তীব্র লড়াই চলছে। খবর বিবিসির। সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়টার্সের এক ছবিতে দেখা যায়, এক সেনা কুরাখোভ শহরে রাশিয়ার পতাকা তুলে ধরছেন। তবে ছবিটি যাচাই করে দেখেনি বিবিসি। ইউক্রেনের খর্তিৎসিয়া গোষ্ঠীর মুখপাত্র ভিক্টর ত্রেহুবভ বার্তা সংস্থা রয়টার্সকে জানান, সোমবার সকালেও ইউক্রেনের বাহিনী কুরাখোভ শহরের ভেতরে রুশ সেনাদের সঙ্গে তীব্র লড়াই চালিয়ে যাচ্ছিল। কুরাখোভ পোক্রোভস্কের সঙ্গে এমন এক রাস্তায় সংযুক্ত, যেটি যুদ্ধক্ষেত্রে সামরিক বাহিনী এবং তাদের সরঞ্জাম পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ। রোমান পোহরিলি নামে এক বিশ্লেষক বলেছেন, কুরাখোভ দখলের মাধ্যমে রুশ বাহিনী পোক্রোভস্কে নতুন দিক থেকে আক্রমণ চালানোর জন্য উত্তরে অগ্রসর হওয়ার সুযোগ পাবে। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার দাবি করে, পোক্রোভস্কে প্রায় 8 কিলোমিটার দক্ষিণে অবস্থিত দাচেন্স্কো গ্রামটি দখলে নিয়েছে তাদের বাহিনী। প্রতিবেদন অনুযায়ী যুদ্ধে ইউক্রেনের বাহিনী জনবল সংকটে ভুগছে। গত কয়েক মাসে রুশ বাহিনী অগ্রসর হওয়ার কারণে পূর্ব ইউক্রেনে অবস্থান হারাচ্ছে কিয়েভ।